আচরণবিধি ভাঙায় কোহলিকে জরিমানা। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে জয়ের খুব কাছে গিয়েও ১ রানে হেরে ফিরতে হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। সেই ম্যাচে হার্তিস রানার্স ফুল টস বলে তাকেই ক্যাচ উপহার দেন বিরাট কোহলি। পাশাপাশি ৭ বলে ১৮ রান করে কোহলিকে আচরণবিধি ভাঙার জন্য ম্যাচ ফির ৫০% জরিমানা করে আইপিএল কর্তৃপক্ষ। যদিও কারণ সম্পর্কে নির্দিষ্ট করে বলা হয়নি, তবে আউট হওয়ার পর আম্পায়ারের উদ্দেশ্যে প্রতিক্রিয়া জানিয়েছিলেন কোহলি। তার মনে হয়েছিল ডেলিভারিটি ফুল টস ছিল না, বরং বিমার ছিল, তাই নো বলের দাবি জানান তিনি। কিন্তু টিভি আম্পায়ারও আউটের সিদ্ধান্তে বহাল রাখেন। স্লোয়ার ডেলিভারিটি খেলার সময় ক্রিজ ছেড়ে কিছুটা বাইরে বেরিয়ে আসেন কোহলি। তখন বল তার কোমরের ওপর ছিল, মাটি থেকে ১.০৪ মিটার উচ্চতায় ছিল বল। কিন্তু হক আইতে দেখা যায় কোহলি যদি ক্রিজে থাকতেন তাহলে বল তার কোমরের নিচেই থাকত। সেক্ষেত্রে মাটি থেকে বলের উচ্চতা হতো ০.৯২ মিটার। কিন্তু কোহলি আউট অসন্তুষ্টিয়ে থাকেন। নাকচ ছিলেন বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডু প্লেসিও।